আর কখনো পার্লারে গিয়ে নামি দামি ফেসিয়াল করার প্রয়োজন পড়বে না, যদি এটা বাড়িতে একবার ব্যবহার করো। তার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নাও 2 থেকে 3 চামচ মতো চিনি, আর তাতে অ্যাড করো আরও 2 চামচ চালের গুঁড়ো। এবার দিয়ে দাও জাস্ট অল্প একটুখানি কোকোনাট অয়েল। তোমরা চাইলে এখানে অলিভ অয়েলও ব্যবহার করতে পারো। দিয়ে দাও হাফ লেবুর রস, এখানে কিন্তু অতি অবশ্যই লেবুর রস ব্যবহার করবে। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নেবে, তাহলেই দেখবে রেডি হয়ে গেছে আমাদের special DIY skin whitening scrub, যেটা খুব ভালো করে পুরো মুখে, ঘাড়ে, গলায়, পিঠে থিক লেয়ারে অ্যাপ্লাই করে নেবে। 2 থেকে 3 মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতে রাব করে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে। আমি এর মধ্যে চিনি দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, স্কিন সেল ব্ল্যাকহেডসগুলোকে দূর করবে। তার সাথে চালের গুঁড়ো ব্যবহার করেছি। চালের গুঁড়ো আমাদের রঙকে ফর্সা করার সাথে সাথে স্কিন থেকে ট্যানটাকেও কিন্তু খুব সহজে দূর করে দেয়। একই সাথে লেবুর রস দিয়েছি, লেবুর রসের মধ্যে ভিটামিন সি থাকায় স্কিন হোয়াইটনিং, ব্রাইটনিং হবে। একই সাথে পিগমেন্টেশন, মেচেদার মতো জিদ্দি স্পটও খুব সহজে রিমুভ হয়ে যাবে। স্কিন যাতে সফট আর গ্লোয়িং থাকে তার জন্য কিন্তু এখানে কোকোনাট অয়েলও দিয়েছি। তাই বলবো সপ্তাহে অন্ততপক্ষে দুটো দিন এই স্ক্রাবটা খুব ভালো করে লাগিয়ে হালকা হাতে ঘষে ধুয়ে নাও। দেখো মুখের মধ্যে পুরনো গ্লো ফিরে আসবে আর রং আগের থেকে ভীষণই ফর্সা আর উজ্জ্বল হয়ে যাবে।